আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। দীর্ঘদিন দেশের বাইরে চিকিৎসাধীন থাকার পর বেগম খালেদা জিয়ার স্বদেশ প্রত্যাবর্তনে আমরা আনন্দিত এবং আমরা তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি বলে মন্তব্য করেন জাতীয় পার্টি চেয়ারম্যান জিএম কাদের। সংবাদে এই দিকে জানবেন, হেফাজতে ইসলাম আয়োজিত ৩ মের মহাসমাবেশে দুই বক্তার আপত্তিকর শব্দচয়নের জন্য দুঃখ প্রকাশ করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। মঙ্গলবার সংবাদ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানান হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। সংবাদে এর পরে জানাব জুলাই গণহত্যার বিচার, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, শহীদ ও আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ এবং তাদের ক্ষতিপূরণ ও পুনর্বাসনের দাবি বাস্তবায়নে বিভিন্ন মতাদর্শের সামাজিক ও রাজনৈতিক সংগঠনের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আসছে। ঐক্যবদ্ধ জাতীয় জোটটির নাম দেওয়া হয়েছে জুলাই ঐক্য। সংবাদে এই পর্যায়ে জানবেন, বিমান বাহিনীর সাবেক প্রধান air chief marshal Sheikh Abdul হান্নানের ৩টি ফ্ল্যাট, নির্মাণাধীন ৭তলা ভবন ও ৭ শতক জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তার নামে থাকা ৬টি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দেওয়া হয়েছে। সংবাদ শেষে জানবেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, খালেদা জিয়া ও তারেক রহমানের বিরুদ্ধে হত্যার ষড়যন্ত্রকারীরা দেশ থেকে নির্বাসিত হয়েছে। তার মতে, এই ষড়যন্ত্রকারীরা এখন আর ফিরে আসতে পারবেন না। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। দীর্ঘদিন দেশের বাইরে চিকিৎসাধীন থাকার পর বেগম খালেদা জিয়ার স্বদেশ প্রত্যাবর্তনে আমরা আনন্দিত এবং আমরা তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি বলে মন্তব্য করেন জাতীয় পার্টি চেয়ারম্যান জিএম কাদের। মঙ্গলবার ৭ মে এক বিবৃতিতে এমন মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, বেগম খালেদা জিয়ার মতো বিজ্ঞ ও জনপ্রিয় রাজনীতিবিদ জনগণের মধ্যে পরস্পরের প্রতি সহনশীলতা, সম্প্রীতি ও সৌহার্দ্য সৃষ্টির মাধ্যমে দুই ঐক্য গড়ে তুলবেন, দেশের বর্তমান সংকটময় পরিস্থিতির অবসানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আমাদের প্রত্যাশা। বিবৃতিতে বলেছেন, দেশ আজ এক ক্রান্তিকাল অতিক্রম করছে। অর্থনৈতিক সংকট, সামাজিক অস্থিরতা, আইন শৃঙ্খলার অবনতি ও অস্থিতিশীল রাজনীতি দেশকে এক ভয়াবহ অনিশ্চিত ভবিষ্যতের দিকে ধাবিত করছে। পরস্পরের প্রতি ঘৃণাবিদ্বেষ, রাজনৈতিক দল ও জনগণের মধ্যে বিভক্তি ও প্রতিহিংসার রাজনীতির প্রসার ঘটছে। দেশ প্রতিদিন এক সংঘাতময় পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। সূত্র ittefak. হেফাজতে ইসলাম আয়োজিত ৩ মের মহাসমাবেশে দুই বক্তার আপত্তিকর শব্দচয়নের জন্য দুঃখ প্রকাশ করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। মঙ্গলবার সংবাদ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানান হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। বিবৃতিতে আজিজুল হক বলেন, আমাদের মহাসমাবেশে অনাকাঙ্ক্ষিতভাবে দুজন বক্তা আপত্তিকর শব্দচয়ন করেছেন, যা আমরা সমর্থন করি না। কেউ এতে আহত হলে তাদের প্রতিও আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
একই সাথে সেকুলার প্রগতিশীল ঘরানার যারা এতকাল আলেমোলামাকে বিদ্বেষমূলকভাবে জঙ্গি, মৌলবাদী, ধর্মব্যবসায়ী ও সাম্প্রদায়িক বলে কটাক্ষ করে এসেছেন, তাদেরকেও আমরা এ ধরনের আপত্তিকর শব্দচয়ন থেকে বিরত থাকার আহ্বান জানাই। আর শাপলা চত্বরের গণহত্যায় আওয়ামী ফ্যাসিস্ট শক্তিকে কারা উৎসাহ দিয়েছিল তা আমরা ভুলে যাইনি। তিনি আরও বলেন, নারীর প্রতি আমাদের ঘৃণার প্রশ্নই আসে না। মতাদর্শিক লড়াইকে নারীর প্রতি ঘৃণা আকারে দেখাটা স্রেফ মূর্খতা। আমরা আবারও বলছি, যার যার ধর্মীয় বিধান অনুসারে নারীর ন্যায্য অধিকার রক্ষায় আমরাও সংস্কার কাজে সম্পৃক্ত হতে আগ্রহী। কিন্তু শুরুতেই আলেমোলামা ও অন্যান্য ধর্মীয় বিশেষজ্ঞকে বাদ দিয়ে একদল এনজিওবাজ নারীবাদীকে নিয়ে নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করা হল, যার ফলে এমন একচেটিয়া প্রতিবেদন তৈরি করা হয়েছে যেখানে সেকুলার প্রগতিশীল নারীসমাজের স্বার্থ ও মতাদর্শ রক্ষিত হলেও ধর্মপ্রাণ বৃহত্তর নারীসমাজের ধর্মীয় চিন্তা ও বিবেচনা উপেক্ষিত হয়েছে। এই বৈষম্য মেনে নেয়ার সুযোগ নেই। তিনি বলেন, উগ্র ইসলাম বিদ্বেষী গোষ্ঠী কর্তৃক আমাদের নারীবিদ্বেষী অপবাদ দেওয়ার অপরাজনীতি বহু পুরনো। অথচ দেশজুড়ে আমাদের মহিলা কওমি মাদ্রাসাগুলোতে প্রতি বছর উল্লেখযোগ্য হারে ছাত্রী সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সরকারি বরাদ্দমুক্ত এসব মাদ্রাসায় সমাজের হাজার হাজার প্রান্তিক ও সুবিধাবঞ্চিত মেয়েদের জন্য বিনামূল্যে থাকা খাওয়া, নিরাপত্তা ও ধর্মীয় শিক্ষার ব্যবস্থা রাখা হয়েছে। ফলে এদেশের নারীদের সাক্ষরতার হার বৃদ্ধিতে আমাদেরও উল্লেখযোগ্য অবদান রয়েছে। কিন্তু কখনও আলেমোলামার সামাজিক অবদানের স্বীকৃতি দেওয়া হয় না। আর আমাদের এই সামাজিক ভূমিকা ও ধর্মীয় অবস্থান আধুনিক ব্যবস্থায় এদেশের নারীকে পণ্য বানানোর পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের অন্তরায় বলেই সাম্রাজ্যবাদী গোষ্ঠী আমাদের বিরুদ্ধে একদল উগ্র নারীবাদীকে লেলিয়ে দিয়েছে বলে আমরা মনে করি। কিন্তু ধর্মীয় ইস্যুতে বাড়াবাড়ি আমরা মেনে নেব না। সূত্র ittefak. জুলাই গণহত্যার বিচার, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, শহীদ ও আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ এবং তাদের ক্ষতিপূরণ ও পুনর্বাসনের দাবি বাস্তবায়নে বিভিন্ন মতাদর্শের সামাজিক ও রাজনৈতিক সংগঠনের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আসছে। ঐক্যবদ্ধ জাতীয় জোটটির নাম দেওয়া হয়েছে জুলাই ঐক্য। মঙ্গলবার বিকাল ৫টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে আনুষ্ঠানিকভাবে সম্মিলিত জোটটির আনুষ্ঠানিক ঘোষণা করা হবে। আপ বাংলাদেশের শীর্ষ নেতা Rafe Salman Rifat verified Facebook ID থেকে এক পোস্টে বলেন, ফ্যাসিস্ট নিষিদ্ধে আসছে জুলাই ঐক্য। মঙ্গলবার এক স্ট্যাটাসে এ মন্তব্য করেন তিনি। জানা গেছে, ইতোমধ্যে Inkilab Mancha, July Revolutionary Journalist Alliance, July Revolutionary Alliance, Raktim July, Private University Student Alliance of Bangladesh সহ বেশ কিছু সামাজিক ও রাজনৈতিক সংগঠন তাদের ফেসবুক পেজে বিষয়টি জানিয়েছে। বিভিন্ন মতাদর্শের সামাজিক ও রাজনৈতিক সংগঠনসমূহ নিয়ে জুলাই ঐক্য নামে যে ঐক্যবদ্ধ জাতীয় জোট আসছে, তাদের লক্ষ্য হবে গণহত্যার পূর্ণাঙ্গ আন্তর্জাতিক মানসম্পন্ন তদন্ত ও বিচার নিশ্চিত করা, বাংলাদেশে ফ্যাসিবাদ, একদলীয় শাসনের প্রতীক ও গণহত্যাকারী আওয়ামী লীগকে আইনত নিষিদ্ধ ঘোষণা করা, শহীদ, আহত ও নিখোঁজদের পূর্ণ তালিকা প্রকাশ ও ক্ষতিপূরণের দাবি আদায়, সব মতাদর্শিক ও সামাজিক সংগঠনকে ঐক্যবদ্ধ করে জুলাই অভ্যুত্থানের ঐক্যকে পুনরায় জাগ্রত করা।
সূত্র zugantor। বিমান বাহিনীর সাবেক প্রধান air chief marshal Sheikh Abdul হান্নানের ৩টি ফ্ল্যাট, নির্মাণাধীন ৭তলা ভবন ও ৭ শতক জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তার নামে থাকা ৬টি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। এদিন দুদকের উপপরিচালক তানজির হাসিব সরকার এ আবেদন করেন। আবেদনে বলা হয়েছে, বিমান বাহিনীর সাবেক প্রধান ও air chief marshal Sheikh Abdul Hannan ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে অর্থের ক্ষতিসাধন, ঘুষ গ্রহণ, নিয়োগ বাণিজ্য, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অর্থ আত্মসাৎপূর্বক বিদেশে অর্থপাচার সহ নিজ নামে ও তার স্বার্থসংশ্লিষ্ট অন্যান্য সদস্যদের নামে জ্ঞাত আয়বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে অনুসন্ধানী টিম গঠন করা হয়েছে। অনুসন্ধানকালে দেখা যায়, শেখ আব্দুল হান্নান ক্ষমতার অপব্যবহার করে নিজ পরিবার ও স্বার্থসংশ্লিষ্ট ব্যক্তির নামে দেশে বিদেশে বিপুল পরিমাণ সম্পদ অর্জন করেছেন। এসব সম্পদ অন্যত্র হস্তান্তর, স্থানান্তরের চেষ্টা চলছে। স্থানান্তর হয়ে গেলে পরবর্তীতে সম্পদ পাওয়া দুরূহ হবে। তাই জরুরি ভিত্তিতে এসব সম্পদ জব্দ ও অবরুদ্ধ করা প্রয়োজন। এর আগে ৫ মে আব্দুল হান্নান, তার স্ত্রী তাহমিদা বেগম, ছেলে শেখ লাবিব হান্নান ও জনৈক সানজিদা আক্তারের দেশত্যাগে নিষেধাজ্ঞা দেন আদালত। সূত্র kaler kontho। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, খালেদা জিয়া ও তারেক রহমানের বিরুদ্ধে হত্যার ষড়যন্ত্রকারীরা দেশ থেকে নির্বাসিত হয়েছে। তার মতে, এই ষড়যন্ত্রকারীরা এখন আর ফিরে আসতে পারবেন না। আলাল আরও বলেন, খালেদা জিয়ার প্রতি বেশ কয়েকবার হত্যার পরিকল্পনা করা হয়েছে এবং তারেক রহমানের জীবনেও একই ধরনের ষড়যন্ত্র ছিল। তবে এই ষড়যন্ত্রকারীরা এখন দেশ ছাড়তে বাধ্য হয়েছে এবং তাদের ফেরার কোনো পথ নেই। এ কথা তিনি মঙ্গলবার ৬ মে লন্ডন থেকে চিকিৎসা শেষে দেশে ফিরে আসা বেগম খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে গুলশানে দলের নেতাকর্মীদের সঙ্গে অবস্থান করার সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জানান। মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, যারা এই হত্যার ষড়যন্ত্রে জড়িত ছিল তাদের জন্য এখন শিক্ষা নেওয়ার সময় এসেছে। তিনি জানান, দেশের মানুষ এবং জিয়া পরিবারের ভালোবাসায় বেঁচে থাকা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং তারেক রহমানকে লক্ষ্য করে যেসব ষড়যন্ত্র হয়েছে, তাদের ফলশ্রুতিতে ষড়যন্ত্রকারীরা নির্বাসিত হয়েছে। মোয়াজ্জেম হোসেন আলাল আরও বলেন, দেশের শান্তি ও মানুষের ভালোবাসায় বিএনপি থাকবে, আর যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণের শক্তি ব্যবহৃত হবে। তিনি বলেন, বর্তমানে দেশের পরিস্থিতি কিছুটা উত্তপ্ত, তবে জাতীয়তাবাদী আদর্শের নেতাকর্মীরা পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত রয়েছে। সূত্র inkilab।